ক্রিসমাস উপলক্ষে সব কিছু কিন্তু বন্ধ, কিন্তু এই যে সিভিএস ফার্মেসি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওপেন। তো এখন রাত বারোটা বাজে। তো আমার একটা প্রয়োজনে আমি মানে হঠাৎ করে আমার ফার্মেসিতে একটু আসতে হলো। এই দেখেন, it's open, oh my goodness. অথচ আজকে সব কিছুই বন্ধ। মানে আপনার যত ধরনের অফিস আছে বা আপনার রেস্টুরেন্ট থেকে শুরু করে স্টোর, সব ধরনের স্টোর সব কিছুই কিন্তু বন্ধ। কিন্তু ক্রিসমাস উপলক্ষে, I am sorry, মানে এটা যেহেতু একটা এমার্জেন্সি জায়গা, লাইক ফার্মেসি, যে কোনো ওষুধের দরকার পড়তে পারে যে কারো, তো এই কারণে এই স্টোরটা আজকে ওপেন। ওয়াও, সত্যি অসাধারণ একটা বিষয়, তাই না? যে সমস্ত দোকানপাট সব কিছুই বন্ধ, কিন্তু ফার্মেসি বন্ধ না। দেখেন এই যে পুরো ফার্মেসি কিন্তু এখন চালু। ওই দেখেন ফার্মেসিতে লোকজন কাজ করতেছে।
Did you know that R S V, respiratory syncytial virus, can be serious for older adults, including those with certain conditions like asthma, C H F, or C O P D?
এই যে wow,
But you know what we're serious about? R S V vaccination.
are you guys working?
Learn more at the pharmacy counter.
Oh wow,
Unless you hide a candy aisle, sixty or older, don't let R S V interrupt your daily life.
thank you. My goodness.
Ask your doctor about R S V vaccination today.
তো এই যে just,
Oh, and grab us some chocolate, will ya? Sponsored by G S K.
But এখন কিন্তু বারোটা বাজে।
You, isn't it beautiful?
যাক, আমি যে কারণে আসছি সেটা আমি নিয়ে নেই। এরপর ও ছোট্ট ছোট কার,
Respiratory syncytial virus can cause severe infections that may lead to hospitalizations in adults including those with certain conditions like asthma, C H F, or C O P D.
এই যে এগুলো কিন্তু মানুষ কেনে, দেখেন কি সুন্দর না? এই যে পুলিশ কার, Police কারটা অনেক সুন্দর। এই যে এটা পুলিশ কার, এটাও পুলিশ কার।
Talk to your doctor about R S V vaccination today. Sponsored by G S K.
অনেক গাড়ি মডেল আছে, দেখছেন? যাক, আমি ভিডিওটা করলাম শুধু আপনাদেরকে একটু দেখালাম যে ক্রিসমা ক্রিসমাস উপলক্ষে সমস্ত কিছু বন্ধ, কিন্তু এমার্জেন্সি হিসেবে ফার্মেসি, যদিও শুধু এখানে যে ফার্মেসি তা না, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মেসির সাথে এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এই সিভিএসে। আমেরিকাতে সিভিএস আছে, ওয়ালগ্রিন আছে, বা প্রায় স্টোরগুলোতেই আপনার ফার্মেসিটা পাওয়া যায়। বাংলাদেশেও যদি এরকম দেওয়া যেত, বা হয়তো কোনো একদিন ইনশাল্লাহ, আমার খুব ইচ্ছা আছে, আমার খুব আশা যে আমিও একদিন, বিশেষ করে বাংলাদেশের কথা বলতেছি, যে বাংলাদেশের মানুষের জন্য ঠিক এরকমভাবে একটা স্টোর দেব ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। মূলত আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ক্রিসমাস উপলক্ষেও এই স্টোরটা বন্ধ নাই, which is really really very good. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।